বিশ্ব রাজনীতি এক নতুন পরিবর্তনের মুখে টোটাল বিশ্ব ব্যবস্থাই বদলে যাচ্ছে এমনকি ইসলামপন্থীদের যে রাজনীতি জামাত ইসলামের রাজনীতিও আগামী দশ পনেরো বছর মধ্যে বর্তমান ফর্মেটে থাকবে না সম্পূর্ণ পরিবর্তিত একটা ফর্মেটে হাজির হবে সব কিছু এলোমেলো হয়ে যাবে দর্শক কথা বলছি অনেকেই আমাদের দর্শক মন্ডলী বলছেন যে ভাই নেপালে যা হচ্ছে এটা নিয়ে কিছু বলেন বিশ্লেষণ করেন আপনার টেক কি সেটা বলেন নেপালে আপনার জানেন যে গণভ্যুত্থান হয়েছে জেনজি বিপ্লব বা যে ভাষায় আপনি মূল্যায়ন করেন না কেন যার ফলে ভারতের নরেন্দ্র মোদীও ভয় আছে ফ্রান্সেও তুমুল উত্তেজনা শুরু হয়ে গেছে বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে ইন্দোনেশিয়াও আহ মানুষজন জেগে ওঠার চেষ্টা করেছিল এবং ভারতে এটা হবে নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও সেই পরিণতি অপেক্ষা করছে এখন দেখেন এইভাবে কোনো দেশ চলে না এই যে ক্ষমতার যে পিসফুল পাওয়ার ট্রান্সফার সিস্টেম এটা শেষ হয়ে যাচ্ছে সরকারগুলো প্রথম হচ্ছে গণবুত্থানের ফলে তাও আবার নৃশংস কায়দায় দেয় গণবুত্থান তো এরশাদের বিরুদ্ধে হয়েছিল কিন্তু এরশাদের মন্ত্রীদেরকে কি হেলিকপ্টারের দড়ি ধরে পালাতে হয়েছিল বা এরশাদকে কি পালাতে হয়েছিল না এরকম গণবুত্থান নদীতে অনেক হয়েছিল কিন্তু এভাবে একদম হেলিকপ্টার করে জীবন বাঁচাতে পালিয়ে যাওয়া এরকম ঘটনা কিন্তু ঘটেনি এটা ঘটছে এখন শ্রীলঙ্কা বাংলাদেশ নেপাল এরপরে দেখবেন ইউরোপের সভ্য দেশগুলো তো সরিয়ে পড়বে তাহলে পৃথিবী কোন দিকে যাচ্ছে দেখেন বাংলাদেশে হাসিনার পতন হয়েছে ইটস ভেরি গুড নতুন অধ্যায় ফেসিবাদের পতন হয়েছে কিন্তু কি মনে করছেন বাংলাদেশ কি খুব সুন্দরভাবে চলবে না বাংলাদেশে নির্বাচন হবে কিন্তু সে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো আলামত এখনো দেখছি না মানে অবস্থাটা এরকম সুষ্ঠু নির্বাচনে আলামত নাই আর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন কেউ ক্ষমতা আসলে বড় দল মানতে চাইবে না আবার সাপোজ বিএনপি ক্ষমতা আসলে অন্যরাও বিএনপির কর্মকাণ্ডে বিরক্ত হয়ে তাদেরকে ক্ষমতা থেকে না স্লোগান কয়েক মাসের মধ্যে দিবে কিসের হানিমুন পিরিয়ড তিন মাস কোন আনিমুন পিরিয়ড না পরের দিন থেকে বলবে যে সরকারের পতন চাই এবং কোন সময় বিএনপি চাদাবাজি সন্ত্রাসী এবং চাইলেও তো সেই ফেসিবাদার কায়েম করা যাবে না গুলি করেও দমানো যাবে না যে কোনো সময় হঠাৎ করে একটা বড় আন্দোলন একটা ঘটনাকে কেন্দ্র করে বিএনপি লোকজন পাথর মেরে মানুষকে হত্যা করে মধ্যযুগীয় কায়দায় এরকম একটা ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে বিরাট আন্দোলন শুরু হয়ে যেতে পারে এবং এরপরে দেখবেন যে মানুষজন পার্লামেন্টের ভিতরে প্রধানমন্ত্রী বাসভবনের ভিতরে ঢুকে গেছে তারপরে বিএনপির মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী তারেক রহমান এরা হেলিকপ্টারের দড়ি ধরে পালাচ্ছে সারা পৃথিবীতে এই ট্রেন চালু হয়েছে নির্বাচন হওয়ার পরেও যেকোনো একটা ঘটনাকে কেন্দ্র করে এটা হয়ে যেতে পারে একটা অস্থির পৃথিবী এটা পৃথিবীতে বা বর্তমান বিশ্বের একবিংশ শতাব্দীর একটা নতুন পরিবর্তনের আলামত বহন করে আমি এই কি পরিবর্তন কি হতে যাচ্ছে মানে এক কথা যদি বলে দেখেন ডেমোক্রেসি এখন আর কাজ করছে না গণতন্ত্রের সারা পৃথিবীতে দেখেন এই একবিংশ শতাব্দীর গত বছরের দিকে তাকান গণতন্ত্র কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় অথরিটারিয়ান রেজিম গুলো আসছে এই যে ভারতের দিকে তাকান নরেন্দ্র মোদী একের পর এক ক্ষমতা আসছে ইন দ্য নেইম অব ডেমোক্রেসি নরেন্দ্র মোদীর অটোক্রেসি এবং এই কট্টরপন্থীদের উত্থান আপনি সারা এমনকি ইউরোপেও যান আফ্রিকার দেশগুলোতে কোন শৃঙ্খলাই নেই যেসব দেশে নির্বাচন হয় সিরিয়ায় ভোট হয় কিন্তু কেমন এখনো আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভোটে ক্ষমতা আসেন আরব স্প্রিং ফেল করেছে আরব স্প্রিং এর মাধ্যমে ডেমোক্রেসি এসেছিল কিন্তু সেই ডেমোক্রেসি ফেল করেছে ইউনিশিয়া মিশর ডেমোক্রেসি ফেল্ড এর বিশ্বব্যাপী ডেমোক্রেসি ফেল করছে দ্যাট ইজ ভেরি সিগনিফিক্যান্ট কাজ করছে না ক্ষমতা কেউ আসছে তাকে নামিয়ে দেওয়া হচ্ছে ষড়যন্ত্র করে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা আসলেও তাকে নামিয়ে দেওয়া হচ্ছে ষড়যন্ত্র করে আবার ভোট চুরি করেও এখন আর টেকা যাচ্ছে না আবার সুষ্ঠু ভোট মেনে নেয়ার মতো মানসিকতা তৈরি হয়নি মানে কি একটা বিশৃঙ্খল অবস্থা ইট প্রুভস দ্যাট এই নেপালের ঘটনা থেকেই আমরা এই আলোচনা করছি যে ডেমোক্রেসি ফেল করছে একবিংশ শতাব্দীতে এখন এই যে বারবার একটা নিয়মতান্ত্রিক সরকার ক্ষমতা আসে তাদেরকে ফেলে দেওয়া হয় আবার জেনজি বিপ্লব আর এই বর্তমান প্রজন্ম যে প্র্যাকটিস শুরু করে দিয়েছে একদম হেলিকপ্টারে পালিয়ে যেতে হবে একদম প্যান্ট ট্যান খুলে পিটিয়ে হত্যা করতে হবে তার বাড়িঘরের প্যান্ট ট্যান চুলা টুলো সব খুলে আনতে হবে এই যে ট্রেন চালু হয়েছে এবং জীবনের ভয় করা যাবে না এতে এই ডেমোক্রেটিক ওয়েতে পৃথিবী চলবে কিনা সন্দেহ আছে এখন তাহলে কি হতে পারে এটা আমরা কনক্লুডিং আলোচনায় করব এখন জামাত ইসলামের বিষয়টা একটু দেখেন আমাদের দর্শকদের আগ্রহ রয়েছে জামাতের রাজনীতি নিয়ে জামাত ইসলামের কথা যদি বলি বাংলাদেশের প্রেক্ষাপটে জামাত ইসলামে একটা ইসলামী আন্দোলন একামতে দিন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্র বা গণতান্ত্রিক নির্বাচন এটা জামাত ইসলামের প্রতিষ্ঠাকালীন সময় উনিশশো পঁয়ত্রিশ সালে ছিলই না জামাত গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠার অনেক পরে এবং সেটা নিয়ে জামাতের মধ্যে ভাঙন দেখা দিয়েছিল প্রতিষ্ঠাদের সিংহবাগ জামাত ছেড়ে চলে গিয়েছিল এটা নিয়ে অনেক ঘটনা আছে জামাত হচ্ছে একটা পিওর ইসলামী আন্দোলন টেকামতি দিন ইসলাম কায়েম করা মানুষকে দাওয়াত দিবে মানুষ গঠন করবে সামাজিক কাজ করবে হ্যাঁ ক্ষমতা আসার চেষ্টাও করবে সেই জায়গায় দেখেন যেখানে জামাত প্রতিষ্ঠার সময় গণতন্ত্র হারাম গণতন্ত্র নির্বাহ এগুলো জায়জ নাই এটাই ছিল মধুদী আব্দুর রহিম বা এদের তট এটাই ছিল পরবর্তীতে মাসলাহাত বিবেচনায় বিশ্বের যুক্তি দিয়ে গণতান্ত্রিক নির্বাচনে এসেছে জামাত এবং সেটা নিয়ে জামাতের প্রথম ভাঙন এই গণতান্ত্রিক নির্বাচনে আসা নিয়ে এরপরে এখন দেখেন এক সময় একটা কন্ডিশনাল কন্ডিশনালি আসতো গণতান্ত্রিক নির্বাচনে জামাত ইসলামী আন্দোলন হওয়া সত্ত্বেও কিন্তু এখন দেখেন এই দুই সালে জামাত এখন ফুল ফেইস একটা গণতান্ত্রিক পার্টি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্রচারণা দেখেন সে জিয়াউর রহমান খালাদা জিয়ার স্টাইলে তারা জিতে এসেছে হ্যাঁ কিছু আছে ওই মুসলিম জাতীয়তাবাদ এরকম ইমরান খানও বলতো কিন্তু ইসলামী আন্দোলন একামত দিন পর্দা মানে এগুলো কিন্তু স্ট্রিক্টলি বলা যায় না বা বলছে না এবং বলা সম্ভব না যা করছে এটি ঠিক আমি বলছি না যে বল ফিকি মাসাইলের দিক থেকে এটা যায় কোনো সমস্যা নেই কিন্তু তাদের মৌলিকত্ব থেকে কিন্তু অনেক দূরে সরে গেছে এবং এই গণতান্ত্রিক নির্বাচন রাজনীতি করতে যে জামাত নেতাদের চারিত্রিক অবস্থা ভয়ানক অধপতন একটা সময় জামাতের একজন সাধারণ রোকনের গ্রামের অজব গায়ের একজন রোকনের যে আমানতদারিতা ছিল তার যে সততা ছিল তার যে আন্তরিকতা তার যে তাকুয়া ছিল এখন জামাতের নির্বাহী পরিষদের কোন মেম্বার ওই রকম আছে বলে আমার মনে হয় না একজনও না যারা একটু বিশেষভাবে মুত্তাকী মুত্তাকি যেমন প্রফেসর মুজিবুর রহমান মাওলানা আব্দুল হালিম তারাও আজ থেকে 50 বছর আগের অজব ভাড়া গায়ের একজন রোকনের সমান মুত্তাকি না এটা সারা পৃথিবীতে এই অধবতন মুসলমানরা একসময় সেই ভ্রঙ্গুমারীর একজন মসজিদের ইমামের যে তাকুয়া ছিল এখন কাবার ইমামের ওই তাকুয়া নাই এরকম অধপতন হবে এটা হাদিসে আছে জামাত নেতাদের মধ্যে দেখবেন যে জামাত নেতাদের যে সততা হ্যাঁ এখনো বাংলাদেশের যে কারো চাইতে হাজার গুণ সত এতে কোনো সন্দেহ নেই তবে তাদের সততার যে মান এর চাইতে ইউরোপ আমেরিকায় অমুসলমান অনেক দল নন মুসলিম অনেক পার্টি যাদের তাকুয়া নাই কিন্তু জাস্ট সততার অনুভূতি আছে এই জায়গা থেকে আরো বেশি সত্তারা এবং ভয়ানক চারিত্রিক অধপতন ইসলাম পন্থীদের মধ্যে ঢুকে গেছে শুধু টাকা পয়সার লেনদেনের সমস্যা না ওভারঅল গোপন আমরা জানি তো এই জায়গায় যে জামাত ইসলামী সারা পৃথিবীকে পরিশুদ্ধ করতে এসেছিল এবং তরুণ প্রজন্মকে একটা অন্ধকার জগৎ থেকে আলোর পথ দেখিয়েছিল হাজার হাজার আধুনিক শিক্ষিত তরুণ হয়েছিল পরহেজগার হয়েছিল সে জামাতের নেতাদের শিবিরের নেতাদের অবস্থায় ভালো না ইসলাম থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে এবং জামাত শিবির এদের সাথে কথা বলেন বিশেষ করে বড় নেতাদের গ্রামগঞ্জের রোকন ভালো আছে কিন্তু বড় নেতাদের চিন্তা দর্শন সব রাজনীতি ক্ষমতা এর বাইরে কিছু না অনেক কেন্দ্রীয় সেক্রেটারি এরা রিপোর্ট রাখে না ঠিক মতো নামাজ পড়ে না আমানতদারিতে নাই ফরজ ওয়াজিবের বালাই নাই অভাব নাই বা এটা অস্বীকার করে কোনো লাভ নেই আপনি স্বীকার করলে গায়েব জিরো স্বীকার করছে আপনি জানেন না জেলা আমিরদের মধ্যে দুর্নীতির অভাব নাই প্লট ফ্ল্যাটের বিনিময়ে অমুককে পোস্ট দেয় অমুককে বাইতুল মাল সম্পাদক বানায় অভাব নাই টাকা খায় আছে এবং তাদের চিন্তা দর্শন দুনিয়া সবকিছু রাজনৈতিক ক্ষমতা নির্বাচনে জিততে পারবো কি পারবো না এবং শিবির জামাতের তরুণ প্রজন্মের দিকে তাকান দেখবেন যে রাজনীতির বাইরে তাদের অনুভূতি কম জনপরিসরে আলাপ আলোচনা সব রাজনীতি এবং গণতান্ত্রিক রাজনীতিতে জেতার জন্যে যা করা দরকার সব তারা করছে এতে ইসলামের মৌলিকত্ব থেকে অনেক দূরে সরে গেছে এমনকি চরমনের লোকজন এখন দূরে সরে যাচ্ছে যত বড়দল হবে ক্ষমতার জন্য আর ক্ষমতা আসলে তো অনেক দূরে সরে যাবে এখন যেই জামাত পৃথিবী চেঞ্জ করতে এসেছিল সারা পৃথিবীতে একটা নাড়াচাড়া দিয়েছিল যেই মাননা মদুদ্দিন ছিল একজন মুজাব্দেদ মুজাদ্দিদে জামান সে মালামুদ্দির দল তার থিওরি প্রাকটিস থেকে অনেক দূরে অনেক অধপতন এখন এই জামাত এভাবে থাকবে না কেন থাকবে না একটা হাদিস থেকে বলি প্রতি একশো বছর পর নতুন একজন মুজদ্দিদ আসবে মুজাদ্দিদ্র ঠিকঠাক অধপতন হবে ওইটাকে সংস্কার করে একটা পরিশুদ্ধতা আনতে একজন মুজদ্দিদ আল্লাহ পাঠাবেন এটি হাদিস আছে এখন গত শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন মালানা সাইদ আবুল আল্লাহ মহুদি তিনি সারা পৃথিবীকে নাড়াচারা দিয়ে গেছে। মানুষের চিন্তার পরিশুদ্ধ করেছে একটা তাকুয়া ভিত্তিক সমাজ গঠন করতে অসামান্য অবদান রেখেছিলেন এখন ভাষ্য অনুযায়ী আবার আবার সে হবে একজন আসবে সেই কার্যক্রম শুরুর বয়স কিন্তু একশো বছর হতে যাচ্ছে পঁয়ত্রিশ সালে তিনি কার্যক্রম শুরু করেছেন বিয়াল্লিশ সালে জামাত গ্রহণ করেছিলেন এখন পঁচিশ সাল মানে দশ বছর পরে পঁয়ত্রিশ সাল এই জন্যে অধপতনের শেষ পর্যায়ে আছে দশ বছর পর দেখবেন যে নতুন একজন মোজাদ্দিদ এসেছে সে এবং পৃথিবীর বাস্তবতাও চেঞ্জ হবে এই যে বিশ্ব বাস্তবতায় ডেমোক্রেসি ফেল করছে সেখানে ডেমোক্রেসি হয়তো বা আরো কোনো আপডেট ভার্সন আরো কোনো সুন্দর ভার্সন আসবে সেখানে ইসলাম পন্থীদের মধ্য থেকেও একজন মুজাদ্দিদ আসবে তারা এসে জামায়াত ইসলামীকে সংস্কার করে নতুন একটা তাকুয়া ভিত্তিক সেই পরিপূর্ণ সহি ইসলামের ক্লোজ কিছু একটা দিয়ে যাবেন তারা আবার চালা দিবে অনেকে ভেবেছিলেন জাকির ন্যাক সেটা পারবে কিন্তু পারেনি এই জন্য পৃথিবী পরিবর্তন হচ্ছে ইসলামপন্থীদের জন্য নতুন মুজাদ্দিদ আসার সময় এসেছে আর মুজাদ্দিদ আসার আগে ভয়ানক অধপতন হবে অধপতনটা ঠিক করতেই মুজাদ্দিদ আসবে তো 100 বছরের সাইকেল কিন্তু শেষ এটা 100 বছরের একটা সাইকেল এজন্য আগামী 10 বছর পর এই ধরনের জামাত ইসলামি থাকবে না এবং বিশ্ব ব্যবস্থা এরকম থাকবে না ডেমোক্রেসি ফেল করছে এবং ইসলামপন্থীদের জন্য নতুন মুজাদ্দিদ এসে সবকিছু পরিবর্তন করে পরিশুদ্ধ করে দিয়ে যাবে